হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Barasat colony more. Colony More specialist clinic and diagnostic সেন্টারে গিয়েছিলাম মায়ের একটা রিপোর্ট ডাক্তারকে দেখানোর জন্য। সেখান থেকে আমি রিপোর্ট দেখে ফিরছি। মাকে আমি দেখাই ইএনটি doctor. মাকে যে doctor দেখেন তিনি হচ্ছেন doctor ডিপি পারেখ। এসএসকেএম হসপিটালে জব করতেন স্যার, এখন উনি এক্স স্পেশালিস্ট এমজিও। ইএনটি বিষয়ে ভীষণ ভালো doctor, আমি ওনাকেই দেখাই, কারণ আমার যা প্রবলেম কোনো ডাক্তার আমাকে ঠিক করতে পারেনি। আমার এতটা কেমো রেডিয়েশন চলেছে, লাস্ট ওনার থেকে আমার ওষুধ খাওয়ার পরে আমি মোটামুটি ঠিক আছি, এখন অবধি ঠিক আছি। আর মায়ের গালের ঘা ছিল, সেই গালের ঘাও এখন অনেক ভালো আছে। একটু মাথার প্রবলেম দেখা দিয়েছে, আর সেইগুলোই আজকে রিপোর্ট করতে গেছিলাম। আমি প্রেসক্রিপশনটা আমি শেয়ার করে দিচ্ছি, চাইলে তোমরা অনায়াসে ওনাকে দেখাতে পারো। ভীষণ ভীষণ ভালো। ওনার ফিস মাত্র পাঁচশো টাকা, আর রেজিস্ট্রেশনের জন্য পঞ্চাশ টাকা নেওয়া হয়। তিন মাস অন্তর অন্তর রেজিস্ট্রেশন করাতে হয়। সব থেকে বড় কথা, স্পেশালিস্ট ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টারে doctor ফিসও যেমনি কম, তেমনি অন্য অন্য টেস্টের ক্ষেত্রেও কিন্তু ফি অনেক কম। মায়ের সিটি ব্রেনে চোদ্দোশো টাকা লেগেছে, আর সিটি পিএনএস এ তিন হাজার টাকা লেগেছে। এই টেস্টটি আমি সুরক্ষায় ফোন করেছিলাম, ওরা সিটি ব্রেনে নেবে দু হাজার টাকা বলেছিল, আর সিটি পিএনএস এ পাঁচ হাজার টাকা। মানে ভাবতে পারছো কতটা কম এখানে নেয়। এখানে সব বিষয়ে doctor রয়েছে, আর চাইলে তোমরা ফোন করে চলে যেতে পারো। দেখো এখানে কিন্তু রিসেপশনে নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট করে চলে যেতে পারো। ভিডিওটা একটা Informatic video, আশা করছি অনেকে উপকৃত হবেন। ওকে, চলো আজকের মতো রাখছি, টাটা।